ছোটবেলা থাইকাই মশা, ইঁদুর, সাপ, বিচ্ছু, গরম, ধুলাবালি সব কিছু খাইয়া খাইয়া এই দেশে বড় হইছি। পুরাটা জীবন বাংলাদেশে কাটানোর পরেও নাকি আবার আখেরাতে হিসাব দেওয়ান লাগবো। এটা কোনো কথা? বিচার তো দুনিয়ার বুকেই হইয়া গেছে। আল্লাহ মাফ করো। ইস্টের আগল কইরা টেহা কামাই করি, তারপর সেই টাকা দিয়া খাবার কিনি, সেই খাবারের মধ্যে ভেজাল, সেই খাবার খাইয়া কিডনি নষ্ট হইয়া, ফুসফুস নষ্ট হইয়া মারা যায়। এরপরেও শহীদ হমু না, শহীদের খাতায় নাম থাকবো না, হিসাব দেওয়ান লাগবো। হাদিসে আছে, দুনিয়া হইল মুমিনদের জন্য জেলখানা। দুনিয়া যদি মুমিনদের জন্য জেলখানা হয়, তাইলে বাংলাদেশ হলো ওই জেলখানার রাজধানী, কাশিমপুর কারাগার। বুঝো নাই বাজান?